Hello বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. আমি জবার পিজে ফ্যামিলিতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। শীতের একটা সকালে রেডি হয়ে স্টেশনে দাঁড়িয়ে রয়েছি কোথাও একটা যাওয়ার জন্য। হ্যাঁ, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে আগেই বুঝে গেছো কোথায় যাচ্ছি বা কোথায় গেছি। তো এখানে আমরা তো রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছি স্টেশনে, আর এইদিকে দিদিরা এখন আসছে, সবাই মিলে যাব শীতের সকালে মায়াপুরে। মায়াপুরে গেছিলাম অনেক দিন আগেই, মানে প্রায় এক এক দু সপ্তাহ হয়ে গেছে, ভিডিওটা ছাড়াই হয়নি, তাই ভাবলাম আজকে ছেড়ে দিই। তো এইদিকে দেখো ট্রেনও কিন্তু হাজির। তো চলো ট্রেনে উঠে পড়ি, তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে। তো ট্রেন থেকে নেমে এখন আমরা অটোতে করে যাচ্ছি, আর আমরা কিন্তু কৃষ্ণনগর হয়ে তারপরে মায়াপুরে যাচ্ছি, নবদ্বীপ হয়ে যাচ্ছি না। আর তোমাদেরকে একটা অন্য রাস্তা মানে অন্য রাস্তা দিয়ে যাব, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে স্টেশনের পাশেই যে রাস্তাটা, সেটা দিয়ে কিন্তু যাচ্ছি, যেখান দিয়ে সবাই যায়। কিন্তু হ্যাঁ, দুটো যে ঘাট পার হতে হয় সেটা কিন্তু আমরা জানতাম না। আমি মানে আগের বার অন্য ঘাট দিয়ে গেছি, এবার কিন্তু আমরা অন্য ঘাট দিয়ে যাচ্ছি। দেখো এই ঘাটটা দিয়ে আমি এই প্রথমবারই যাচ্ছি, আগে কোনো দিনই যাইনি। বেশ সুন্দর। আর নৌকোগুলো যে এত বড় বড়, এই নৌকোতে করে কিন্তু গাড়িও পার হয়ে যাচ্ছে। আর এদিকে মা আর মাসি পেছনে গল্প করতে করতে আসছে, আর সামনে দিদি, জামাইবু, মনাই, মাম্মাম, তোমাদের দাদাভাই সবাই রয়েছে। ঠিক আছে, চলো তোমাদেরকে দেখাই এখন কত বড় বড় গাড়িও পার হয়ে যাচ্ছে নৌকো দিয়ে। ওই দেখো, ওই বড় যে চার চাকা সাদা গাড়িটা দেখতে পাচ্ছ না, ওই গাড়িটাও কিন্তু নৌকো করেই পার হবে। ওই যে যে নৌকোটা আসছে ওইটাতেই কিন্তু আমরা উঠবো, সবাই নেমে যাবে, তারপরে আমরা উঠে পড়বো। সবাই ওখানে দাঁড়িয়ে রয়েছে দেখছো, নৌকোর জন্যই কিন্তু। তো চলো পরে কথা বলছি। তো নৌকোতে উঠে পড়েছি, নৌকোতে ওঠার পরে হ্যাঁ রিলস বানালাম। তারপরে দেখো তোমাদেরকে একটু শেয়ার করছি। দেখো পরিবেশটা কি সুন্দর না, চারিদিকটা শুধু সবুজ আর সবুজ। তো ফাইনালি আমরা মায়াপুরে চলে এসেছি। আর মায়াপুরে এসেও কিন্তু আমরা টিপটা পরে নিয়েছি, মানে যে তিলকটা কাটে সেটা কাটা হয়ে গেছে। তো এখন আমরা চলে এসেছি একটা হোটেলে, হ্যাঁ খাবো নিরামিষ ভাত, তরকারি, মানে সয়াবিনের তরকারি ছিল, ডাল ছিল, পাঁপড় ভাজা ছিল। তো সবাই মিলে বসে পড়েছি। খাওয়া দাওয়া করার পরে এই মন্দিরটা তোমাদেরকে দেখাচ্ছি। মন্দিরটা তোমাদেরকে অনেকবারই দেখিয়েছি, দুবার দেখিয়েছি, কিন্তু এখন মন্দিরটা দেখাচ্ছি না, এখন দেখাচ্ছি চারিদিকের পরিবেশটা। দেখো ফুলে এত সুন্দর সেজে উঠেছে, মন্দিরটার যেন আরও সৌন্দর্য বেড়ে গেছে। মানে চারিদিকে এত ফুল, এত ফুল, মানে এত ফুল আমি আগেবার আগে দুবার এসেছি এত দেখিনি, কিন্তু এইবার যেন ফুলের মেলাটা একটু বেশি। দেখো এই জায়গার ফুলগুলো দেখো কি সুন্দরভাবে সাজিয়েছিল। আর রাতের পরিবেশটা যে এত সুন্দর ছিল, তোমাদেরকে এইটা না দেখালেও রাতের অন্য একটা পরিবেশ তোমাদেরকে দেখাবো। লাইট দিয়ে এত সুন্দরভাবে সেজে উঠেছিল এই মন্দিরটা। তো চলো তারপরে তোমাদেরকে দেখাচ্ছি হচ্ছে এই যে ঝর্ণা, এটাও তোমাদেরকে আগে দেখিয়েছি, কিন্তু কচ্ছপ এবার আমি দেখতে পেলাম না, অনেক চেষ্টা করলাম কিন্তু দেখতে পাইনি। তো চলো তোমাদেরকে আর একটা জিনিস দেখাই।
এই দেখো এই ফুলগুলা কি তোমাদেরকে একবারও দেখিয়েছি? দুবার যে মায়াপুরে এসেছিলাম দেখাইনি কিন্তু। এবার ফুলের মানে চারিদিকে এত ফুল, মনটা কিছুতেই আর মানে মনে হচ্ছে যে ক্যামেরা, আমি ভাবলাম একবার যে থাক ক্যামেরাটা করবো না, তারপরে ভাবছি না এত সুন্দর পরিবেশটা তোমাদেরকে না দেখালে মিস করে যাব। তো তারপরে যে হ্যাঁ গোশালায় চলে এসেছি। আর গোশালায় এসে আমি আগে দুবার এসেছি, তখন কিন্তু গোশালায় এত গরু মানে গরু দেখেছি, কিন্তু এত মোটা মোটা শিং দেখো, মানে অনেকগুলো গরু আমি মানে এই প্রথমবারই দেখলাম, মানে প্রত্যেকবার কিন্তু এত গরু দেখিনি। তো তারপরে এই যে মাম্মামকে আর মনাইকে কিনে দেবো, মাম্মাম খাবে লস্যি আর মনাই খাবে কেক। তোমাদের দাদাভাই বলছিলো ওই অরেঞ্জটা খেতে, আমি বললাম না না থাক সাদাটাই দাও, অরেঞ্জটা আবার কেমন হবে না হবে। আর এদিকে এই যে নিরামিষ চাউমিন, এটা হচ্ছে মাম্মামকে খাওয়াবো, কারণ মাম্মাম সারাদিন খুব একটা ভালো খায়নি ভাত মাত, তাই চাউমিনটাও খেলো না জানো তো, দুই একবার নিয়ে আর খাইনি, আমি খেলাম। আর এইদিকে দেখো এই ঝর্ণাটা সকালে দেখেছিলাম, কিন্তু তখন তো ভেতর থেকে দেখেছিলাম, তোমাদেরকে দেখাতে পারিনি, তাই এখন দেখিয়ে দিলাম। আর এইদিকে দেখো তখন বললাম না লাইটের মেলাটা দেখাবো, কত সুন্দর যে লাগছিল সামনের থেকে। আর এখানে এই পাশটাতে অনেক বাচ্চারা গান করছিল এই যে এই স্টেজে, তো তোমাদেরকে উপরটা দেখিয়ে দিলাম। আর এই যে এখানে অনেক বাচ্চারা গান করছিল, তো তোমাদেরকে সাউন্ডটা দিলাম না, কেন দিলাম না তোমরা তো জানোই। কি সুন্দর যে লাগছিল, মনে হচ্ছিলো কি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, কিন্তু বেশিক্ষণ তো দাঁড়াতে পারবো না, কারণ আমাদের আবার বাড়ি ফিরতে হবে। তো চলো আজকে কিছু ছবি দেখিয়ে তোমাদেরকে ভিডিওটা শেষ করে দিচ্ছি। এখানে হচ্ছে যে মায়াপুরের মন্দিরটা তুলেছিলাম আর কিছু ফুল তুলেছিলাম, সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর আমার নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো সবাইকে টাটা।